মাহদীর আগমনের পূর্বাভাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদের সুসংবাদ দিচ্ছি মাহদীর আগমনের। যখন পৃথিবী জুলুম, অন্যায় আর অবিচারে ভরে যাবে, তখন allah আমার বংশধর থেকে একজনকে প্রেরণ করবেন, যিনি পৃথিবীকে ন্যায় বিচার ও ইনসাফে পরিপূর্ণ করবেন। সুনানে আবু দাউদ, হাদিস চার হাজার দুইশো বিরাশি, পৃষ্ঠা আটশো একাত্তর। মাহদী আলাইহিসসালাম আসবেন যখন বিশ্ব হবে ফিতনা ও অত্যাচারে ছেয়ে যাওয়া এক নরকপুরী। বিশ্বের বর্তমান অবস্থা, ফিতনার পূর্ব প্রস্তুতি, চারিদিকে অন্যায়, নির্যাতন, ধ্বংস এবং মিথ্যাচারে ছড়িয়ে পড়েছে। muslim উম্মাহ বিভক্ত, জাতিগত, রাজনৈতিক, ভাষাগত বিভাজনে। ফিলিস্তিন, ইয়েমেন, সিরিয়া, ইরাক সহ বিভিন্ন muslim ভূমিতে দখল এবং হত্যা নির্যাতন চলছে। কিন্তু কেন কেন এই ফিতনা পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে? উত্তর একটাই, মাহদীর আগমনের মাটি প্রস্তুত করতে চাইছে না বর্তমান বিশ্ব। তারা চায় মুসলিমরা চিরকাল বিভক্ত থাকুক, দুর্বল থাকুক। গোপন শক্তির ষড়যন্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, পৃথিবী একসময় এমন হবে যে বহুজাতি মুসলিমদের বিরুদ্ধে একত্রিত হবে, যেমন খাদ্যের দিকে ক্ষুধার্তরা ছুটে যায়। সুনানে আবু দাউদ, হাদিস চার হাজার দুইশো সাতানব্বই, পৃষ্ঠা আটশো ছিয়াত্তর। আন্তর্জাতিক মহল muslim উম্মাহকে দুর্বল করতে নানামুখী ষড়যন্ত্র করছে। ইসলামের বিরুদ্ধে মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে। muslim রাষ্ট্রগুলোর মধ্যে যুদ্ধ ও বিশৃঙ্খলা সৃষ্টি করছে। muslim তরুণদের মধ্যে নাস্তিকতা ও ধর্মনিরপেক্ষতার বিষ ঢালছে। মাহদী আলাইহিসসালামের আগমনে বিশ্ব ব্যবস্থা ধসে পড়বে। তারা এ ভয়ে islam বিরোধী প্ল্যান সাজাচ্ছে। মাহদীর বিরুদ্ধে তৈরিকৃত ভুল ধারণা। মিডিয়াতে মাহদী বিষয়টিকে উগ্রবাদ বা উন্মাদনার সাথে জড়িয়ে উপস্থাপন করা হচ্ছে। সিনেমা, সিরিজ, বই ইত্যাদির মাধ্যমে মাহদী আলাইহিসসালামের আগমনকে সন্ত্রাসের শুরু বলে প্রোপাগান্ডা চালাচ্ছে, কারণ তারা চায় না মানুষ সত্যিকারের মাহদীর আগমনের জন্য প্রস্তুত হোক। মানুষ মাহদীর নাম শুনলে ভয় পেয়ে দূরে সরে যাক। ইসলামের দৃষ্টিভঙ্গি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা মাহদীকে পাও তবে বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার কাছে পৌঁছাও এবং বায়াত গ্রহণ করো। সুনানে ইবনে মাজা, হাদিস চার হাজার চুরাশি, পৃষ্ঠা নয়শো বিশ। muslim উম্মার দায়িত্ব মাহদীর আগমনকে ভয় নয়, আশাবাদী হয়ে গ্রহণ করা, আত্মশুদ্ধি করা, তাকওয়া ও একতার পথে ফিরে আসা। বর্তমান বিশ্বে muslim উম্মার অবস্থা। muslim বিশ্বগুলো ক্রমাগত রাজনৈতিক বিশৃঙ্খলায় জর্জরিত। muslim বিশ্বে islam বিদ্বেষ, বিভক্তি ও দুর্বল নেতৃত্ব বড় শক্তিগুলো muslim রাষ্ট্রগুলোর মাঝে বিভক্তি ও যুদ্ধ বাঁধিয়ে রেখেছেন, যেমন ইরাক, সিরিয়া, ইয়েমেন, লিবিয়া ও আফগানিস্তান সহ ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শীঘ্রই জাতিগুলো তোমাদের বিরুদ্ধে লোভীর মতো ছুটবে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো সাতানব্বই, পৃষ্ঠা আটশো ছিয়াত্তর। আজ আমরা সেই ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন প্রত্যক্ষ করছি। গোপন শক্তিগুলোর বিশেষ ভূমিকা। মিডিয়া নিয়ন্ত্রণ। বিশ্ব মিডিয়া এমনভাবে মুসলমানদের চিত্র তুলে ধরেছে যেন তারা চরমপন্থী ও সন্ত্রাসী। শিক্ষা ব্যবস্থার অপসারণ। muslim যুবকদের মন থেকে ইসলামী মূল্যবোধ সরিয়ে নিয়ে নাস্তিকতা ঢোকানো হচ্ছে। সামরিক দখলদারিত্ব। muslim দেশগুলোতে সামরিক হস্তক্ষেপ করে মুসলিমদের আত্মবিশ্বাস ভেঙে দেওয়া হচ্ছে। রাজনৈতিক বিভক্তি। muslim দেশগুলোর নেতৃত্ব দুর্বল করে দেওয়া হচ্ছে, যাতে তারা কোনোদিন একতাবদ্ধ না হতে পারে। মাহাদির বিরুদ্ধে প্রস্তুতি। বড় বড় গ্লোবাল সংগঠন এবং ক্ষমতাশীল দেশের মধ্যে গোপন এজেন্ডা রয়েছে, muslim উম্মাহ যেন কখনো মাহাদির আহ্বানে সাড়া দিতে না পারে। muslim উম্মাহ দুনিয়াবি আরাম আয়েশে ডুবে গিয়ে আত্মিক দুর্বলতায় ভোগে। mahdi আসার সময় muslim বিশ্ব যেন একত্রিত হতে না পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন mahdi আসবে তখন আকাশ থেকে বৃষ্টি হবে এবং পৃথিবী তার ফল উগরে দেবে এবং উম্মাহ সন্তুষ্ট হবে। মুসনাদে আহমদ হাদিস এগারো হাজার আটশো পঁয়ষট্টি, পৃষ্ঠা ছয়শো সাতানব্বই। এই সুসংবাদ কেবল তখনই বাস্তবায়িত হবে যখন উম্মাহ তার অন্তরের দুর্বলতা দূর করে তাকওয়ার পথে ফিরবে। muslim উম্মার করণীয়: তওবা ও আত্মশুদ্ধি, আত্মাকে পরিশুদ্ধ করা, ঈমান মজবুত করা, কোরআন ও সহিহ হাদিসের শিক্ষায় জীবন গঠন করা, একতা প্রতিষ্ঠা, জাতিগত ভাষাগত বিভেদ ভুলে একটি উম্মাহ হয়ে দাঁড়ানো, মাহাদির আগমনের প্রস্তুতি নেওয়া, তার বায়াতের জন্য অন্তর প্রস্তুত রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মাহাদিকে পাবে সে যেন তার কাছে গিয়ে বায়াত গ্রহণ করে, যদিও হামাগুড়ি দিয়ে যেতে হয়। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার চুরাশি, পৃষ্ঠা নয়শো বিশ। mahdi আলাইহিস সালামের সৈনিক হওয়ার জন্য প্রস্তুত হওয়া ইমানদারদের প্রধান দায়িত্ব। ষড়যন্ত্রের বাস্তব চিত্র। muslim বিশ্ব আজ চারিদিকে বিভক্ত। মুসলিমদের মধ্যে হানাহানি ও পরস্পরের প্রতি অবিশ্বাস বেড়ে গেছে। muslim যুব সমাজ অধিকাংশে দুনিয়ামুখী হয়ে পড়েছে, দ্বীনের প্রতি উদাসীনতা বৃদ্ধি পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন যে আমার বংশধর মাহাদির যুগ পাবে, সে যেন তার প্রতি আনুগত্য প্রকাশ করে, কেননা সে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত খলিফা। মুসনাদে আহমদ হাদিস আট হাজার পাঁচশো ছিয়ানব্বই, পৃষ্ঠা এক হাজার তিপ্পান্ন। যারা মাহাদির আগমনকে অস্বীকার করবে তারা ইমানের দুর্বলতার কারণে ষড়যন্ত্রকারীদের পক্ষে দাঁড়িয়ে যাবে। গোপন শক্তির ছদ্মযুদ্ধ। islamic খেলাফতের নাম শুনলেই আজ বিশ্ব মিডিয়ায় ভয় তৈরি করা হয়।
মাহদী আলাইহিসসালামের আগমনকে সহিংসতা, সন্ত্রাস ইত্যাদির সাথে জুড়ে দেওয়া হয়, যাতে মানুষ বিভ্রান্ত হয়। মুসলিমদের মনে মাহদীর আগমনের ভয় বা সংশয় সৃষ্টি করাই তাদের অন্যতম পরিকল্পনা। উম্মার করণীয়: ইমান দৃঢ় করা। কঠিন সময় আসার আগেই ইমান ও আমল মজবুত করতে হবে। তাকওয়া অর্জন করা, আল্লাহকে ভয় করে জীবন গঠন করতে হবে। হাদিস ও কুরআনের শিক্ষা নেওয়া, মাহদীর সম্পর্কে সহি জ্ঞান অর্জন করতে হবে। দোয়া ও ইস্তেগফার বৃদ্ধি করা। দাজ্জাল ও মাহদীর যুগের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে allah, আমি দাজ্জালের ফিতনা এবং জীবিত ও মৃতের ফিতনা থেকে তোমার নিকট আশ্রয় চাই। সহিহ মুসলিম হাদিস এক হাজার তিনশো দুই, পৃষ্ঠা চারশো পনেরো। আমাদেরও এই দোয়াগুলো জীবনের বিশেষ অংশ করে নিতে হবে। ভাই ও বোনেরা, বিশ্বের সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে মাহদী আলাইহিস সালামের পক্ষে দাঁড়াতে সাহসী হৃদয় চাই। ফিতনার কঠিন ঝড়ের মুখেও মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি চাই ইমানের আলো থেকে। আসুন নিজেদের প্রস্তুত করি। আসুন আমরা সেই ভাগ্যবানদের দলে সামিল হই যারা মাহদীর পতাকা তলে নিজেদের জীবন বিলিয়ে দেবে। কারণ মাহদীর আগমন মানেই সত্যের বিজয়, জুলুমের পরাজয়। ইনশা allah.